আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, 25 জুলাই 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। টানা 6 দিন পর ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হলেও বন্ধ রয়েছে মোবাইল ইন্টারনেট। টানা 6 দিন বন্ধ থাকার পর দেশের সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়েছে। তবে শুরুতে সবাই ইন্টারনেট পাচ্ছেন না। জরুরি সেবা, আর্থিক ও ব্যবসা প্রতিষ্ঠান ও গণমাধ্যম সহ কিছু খাতকে প্রাধান্য দিয়ে ইন্টারনেট চালু হচ্ছে। রাজধানীর বিটিআরসি ভবন আজ মঙ্গলবার বিকেলে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক সাংবাদিকদের ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালুর বিষয়ে জানান। প্রতিমন্ত্রী বলেন, পরীক্ষামূলকভাবে অগ্রাধিকার ভিত্তিতে আজ মঙ্গলবার রাতের মধ্যে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ চালু হবে। প্রাথমিকভাবে ব্যাংক, বাণিজ্যিক প্রতিষ্ঠান, সংবাদ মাধ্যমের কার্যালয় ও কূটনৈতিক এলাকায় ইন্টারনেট সেবা চালু হবে। তথ্য প্রযুক্তি খাত, রপ্তানিমুখী শিল্প খাত, বিদ্যুৎ, গ্যাস, পানি ও হাসপাতালের মতো জরুরি সেবা প্রতিষ্ঠান, রেলওয়ে, প্রবাসী কল্যাণ সেবা এবং এয়ারলাইন্স সেবা প্রতিষ্ঠানের কার্যালয়ে থাকা এলাকায় ইন্টারনেট সংযোগ পাওয়া যাবে। এরপর এলাকার পরিধি বাড়ানো হবে। খুব দ্রুত সার্বিকভাবে পুরো ইন্টারনেট সেবা চালু হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম চালুর বিষয়ে প্রতিমন্ত্রী বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের বিষয়টি এখনও আমি নিশ্চিত বলতে পারছি না যে কতটুকু আমরা আসলে অ্যালাউ করতে পারবো। এ পর্যায়ে ইন্টারনেটকে আগে পুনঃস্থাপন করি। কারো যদি অগ্রাধিকার এলাকার প্রস্তাব থাকে, তাহলে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনকে জানালে এবং সেটা যৌক্তিক মনে হলে ইন্টারনেট দেয়া হবে বলে জানান প্রতিমন্ত্রী জুনাইদ আহমদ। তবে মোবাইল ইন্টারনেট এখনও বন্ধ রয়েছে, এটা চালুর বিষয়ে পরে জানানো হবে বলে তিনি উল্লেখ করেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু হলে 17 জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং 18 জুলাই রাত 9টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী মোবাইল ইন্টারনেট বন্ধর কারণ হিসেবে 18 জুলাই এক অনুষ্ঠানে বলেছিলেন, জাতীয় ও নাগরিক নিরাপত্তার বিষয় মাথায় রেখে সাইবার নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। ইন্টারনেট বন্ধ থাকায় একদল তরুণ মোবাইল অপারেটর গ্রামীণ ফোনের কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছিলেন। আরেক অপারেটর রবির একটি গ্রাহক সেবা কেন্দ্র বা কাস্টমার কেয়ার সেন্টার ভাঙচুর করা হয়। তখন অপারেটরদের পক্ষ থেকে বলা হয়, ইন্টারনেট চালুর ক্ষেত্রে সরকারের উপর তাদের নির্ভরশীলতা রয়েছে।
রান্নাবান্না সব ঠিক আছে?
একটু টেনশন তো হচ্ছে, বাবা মা আমাদের খাবার পছন্দ করবেন কি না।
আরে, এই খাবারে তো দেশি খাবারের কোনো স্বাদগন্ধই নেই। শোনো, আমাদের দেশে যাবার টিকিটটা কনফার্ম করো। তোমাদের এই বিদেশ আমাদের জন্য নয়।
বৌমা, হাঁ করো, দেশি স্বাদ পাচ্ছ? আমি পাচ্ছি।
বাজার সদাই, স্বাদের সাথে আস্থার বন্ধন।
ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধের ক্ষেত্রে সরকার ঢাকার মহাখালীতে অবস্থিত ডেটা সেন্টারে আগুন দেওয়ার বিষয়টি সামনে আনছিল। প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ আজ বলেন, সারা দেশে চারটি ডেটা সেন্টার এবং 40টির মতো সার্ভার ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে কয়েকশো কোটি টাকার ক্ষতি হয়েছে। Bangladesh Association of Software and Information Service জানিয়েছে, ইন্টারনেট সংযোগ বন্ধ থাকার কারণে 5 দিনে সফটওয়্যার খাতের ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে 500 কোটি টাকার উপরে। সরকার 22 জুলাই সোমবার দেশের আন্তর্জাতিক ইন্টারনেট গেটওয়ে প্রতিষ্ঠানগুলোর সঙ্গে বৈঠক করে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ইন্টারনেট সেবা চালুর ক্ষেত্রে সরকার ফেসবুক, ইউটিউব ও টিকটকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যম ও বার্তা আদান প্রদান অ্যাপ বন্ধর কথা বলে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ইন্টারনেট সেবা চালুর ক্ষেত্রে সরকার ফেসবুক, ইউটিউব ও টিকটকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যম ও বার্তা আদান প্রদানের অ্যাপ বন্ধের কথা বলেছে। এসব সেবা বন্ধ রেখে ইন্টারনেট চালু করা সম্ভব কিনা সে বিষয়ে পরীক্ষা করে বিআরটিসিকে জানাতে বলা হয়েছিল। সূত্র জানায়, কিছু ক্ষেত্রে এসব সেবা বন্ধ করা হলেও সব ক্ষেত্রে সম্ভব নয়। বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের সভাপতি মহিউদ্দিন আহমেদ বলেন, ইন্টারনেট বন্ধের ক্ষেত্রে মহাখালীতে ক্ষয়ক্ষতির যে যুক্তি দেওয়া হচ্ছে তা সঠিক নয়। কারণ গত বছর মহাখালীর খাজা টাওয়ার পুড়ে যাওয়ার পরও দেশজুড়ে ইন্টারনেট সচল ছিল, যদিও কিছুটা বিঘ্ন ঘটেছে। খাজা টাওয়ার স্থাপনা থেকে দেশজুড়ে মোট চাহিদার 20 শতাংশের মতো ব্যান্ডউইথ সরবরাহ করা হয়। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।